কোনো মানুষ কোনো ভাই তোমার দাঁড়িয়ে আছে কিনা। বাপ, যেখানে একটা আকীদার বিষয়, আমরা অনেক মানুষ ধারণা করি যে গায়েবের খবর নবী রসুলরাও জানে, আল্লাহ তো জানি, তার সাথে হাতে বলে যে গায়েবের সংবাদদাতা নবীরাও। বলুন আস্তাগফিরুল্লাহ। নবীরা গায়েবের খবর বাপজি দিতে পারে না, একমাত্র আসমান জমিনের ভিতরে গায়েবের খবর কে জানেন? জোরে বলে আমার আল্লাহ। নবী রসুলরা অতটাই বলতে পারতেন যতটা আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতা জিবরিল আলাইহিস সালামের দ্বারাই নবী রসুলকে যতটা জানাতেন অতটা তার বাইরে নয়। ইউসুফ নবী আলাইহিস সালাম ঘরের বাইরে এসে বাপজি ডান দিকে বাম দিকে দুই দিকে তাকিয়ে কাউকে দেখতে পেলেন না, কিন্তু লুকিয়েছিল তার ভাই সুমন। ইউসুফ এসে বললেন, আব্বা ঘরের বাইরে দেখলাম কেউ নেই তো। আচ্ছা বলেন, নবী রসুলরা যদি গায়েবের খবর অদৃশ্যের খবর দিতে পারতে, তাহলে ইয়াকুব নবী বলতেন, আমি ধরলাম ইউসুফ নাহি নবী হয়নি তখন, ছোট ছেলে, ইউসুফ নাই বুঝতে পারলো না, তাহলে তার আব্বা জানতো বৃদ্ধ, তাহলে উনি তো জানতেন যে এই বাবা আমার ঘরের অমুক দেওয়ালের পেছনে দেখো গা, তোমার অমুক ভাই লুকিয়ে আছে, তোমার আমার গোপন কথা শোনার জন্য সে দাঁড়িয়ে আছে। ইয়াকুব নবী সেটা বলতে পারলেন না, তার মানে জানেন না। ইউসুফ নবী আলাইহিস সালাম বললেন, আব্বা আপনি মানেটা বলুন। ইয়াকুব নবী আলাইহিস সালাম তিনি মানে বলছেন, ক্বালা ইয়া বুনাইয়া, ওগো আমার কলেজা টুকরা ছেলে, এসব শুনে নাও, লা তাকসুস রুয়াকা, খবরদার তুমি স্বপ্নের কথা কাউকে বলো না। ইউসুফ নবী বলেন, আব্বা আমি স্বপ্নের কথা আমি কারো সামনে বলবো না। হযরত ইয়াকুব নবী বলেন, আলা ইখওয়াতিকা, ওরে ইউসুফ, এমনকি তোমার আপন বইমাত্র ভাইদের সামনে তুমি আলোচনা করবে না। আলা ইখওয়াতিকা, এই ইউসুফ তোমার ভাইদের সামনে বলবা না। ইউসুফ নবী আলাইহিস সালাম কথাটা বাপজি কাজ করলো, ডাক দিয়ে বলেছিলেন, আব্বা আমাদের মা দুটো, কিন্তু বাপ তো আপনি আমাদের একজন। ওগো আব্বা জান, আপনি কেন স্বপ্নের কথাটা বলতে বারণ করেছেন বলার? হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন, ফায়াকিদু লাকা কাইদা, ওগো আমার ছেলে ইউসুফ, তোমার ভাইয়েরা চক্রান্তকারী মতো চক্রান্ত করবে। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। ইয়াকুব নবী বললেন, বাবা ইউসুফ, নিশ্চয় শয়তান প্রকাশ্য মানুষের দুশমন। বলা ইউসুফ ভাই, এ স্বপ্নের কথা তোমার নিজের ভাইদের সামনে বলবা না। ইউসুফ বললেন, আব্বা আমি বলবো না, কিন্তু 11টা তারা আর চাঁদ সূর্য কেন সেজদা করলো মানে বলে দেন, ওরা আসার কারণ কি? ইয়াকুব নবী বললেন, তোমার হে ইউসুফ, তোমরা টোটাল ভাই কটা? বলে আমরা টোটাল ভাই হচ্ছি 12টা। বলে তোমাকে বাদ দিলে, বলে আমাকে বাদ দিলে 11টা। তারা কটা এসেছিল? বলে 11টা। বলে ইউসুফ, তোমার 11টা ভাই তোমার আনুগত্য স্বীকার করবে। বলুন সুবহানাল্লাহ। ইউসুফ নবী মুচকি মুচকি হাসছে যে আমার ভাইয়েরা আমার কথা অনুযায়ী চলবে। বলে হ্যাঁ। বলে আব্বা চাঁদ সূর্য মানে? বলে চাঁদ হচ্ছে তোমার মা আর সূর্য হচ্ছে আমি তোমার আব্বা। বলে ইউসুফ ভাই, এমন একটা সময় আসবে সেদিন তোমার আব্বা মাও তোমার কথা মোতাবেক চলবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইউসুফ নবী বলেন, আব্বা ব্যাপারটা কি যে সবাই আমার কথা অনুযায়ী চলবে? ইয়াকুব নবী বললেন, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন উচ্চ সম্মানের অধিকারী করবে। তাজকিরাতুল বাবজি আম্বিয়ায় আরো বাবজি কিছু কিছু তফসিরে পাওয়া যায়, ইয়াকুব নবী বললেন, তোমার বাপদাদার মতো তোমাকেও নবুয়ত দান করবে। বলে তাই? বলে হ্যাঁ। ইউসুফ নবী বললেন, আব্বা আমি আর কাউকে বলবো না। ইউসুফ নবী আলাইহিস সালাম তিনি ঘর থেকে বেরিয়ে চলে গেলেন। তার ভাই সুমন যে কথাটা শুনল, ইউসুফ মোটি টের পেল না। হযরত ইয়াকুব নবী আলাইহিস সালামের ছেলে সুমন, তারা যে এক মায়ের 10টা ভাই ছিল, তারা সকলেই বাপজি মিটিং ডাকলো। ওরা বলল, ভাই আমরা এক মায়ের যে 10টা ভাই একত্রিত হই। বলে কেন? বলে খুব গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব। আলোচনায় বসলো। সেখানে ইউসুফের ছোট ভাই বনিয়ামিনও ছিল। বলল, ভাই বনিয়ামিনকে তুলে দাও। ওর ভাইকে তুলে দেওয়া হলো। বনিয়ামিন ইউসুফ যদি ছোট হয়, তার চেয়েও বাপজি 3 বছরও ছোট বনিয়ামিন, তাহলে আরো ছোট উনি। উনি অত গুরুত্ব দিলেন না, চলে গেলেন। ইয়াকুব নবী আলাইহিস সালামের ছেলে সুমন ডাক দিয়ে বলল, ভাই আজকে রাত্রিবেলায় ইউসুফ স্বপ্ন দেখেছে। বলে কি স্বপ্ন? বলে আমি দেখেছি আব্বার কাছে গিয়ে আলোচনা করছিল ইউসুফ নাকি উচ্চ সম্মানের অধিকারী হবে, ইউসুফ নাকি নবী হবে। ইউসুফের কথা শোনার পরে তার বড় ভাই যে বাপজি ইয়াহুদ ছিল, সেই ব্যক্তি, একটু কথা কম বলি ভাই, একটু কথাটা কম বলি। ইউসুফ আলাইহিস সালাম যে নবী হবে বাপজি, এই কথাটা শোনার পর তার বড় ভাই ইয়াহুদ সে ডাক দিয়ে বলল, ভাই এটা তো আমাদের আনন্দের বিষয়, আমাদের ভাই যদি নবী হয় অসুবিধা নাই তো, আমাদের মা দুটো বাপ তো একটাই। সুমন বলল, ভাই আমরা সংখ্যা বেশি না ইউসুফরা সংখ্যা বেশি? বলে আমরা। বলে ওরা কম? বলে হ্যাঁ। বলে আমরা এতগুলো ভাই হওয়ার পর আমরা কেউ নবী হতে পারবো না? শয়তানে যখন মানুষকে ধরে, শয়তানে যখন মানুষকে অসহসা দেয়, সে বাপজি সবকিছু ভুলে যায়। সে শয়তানের কথাটাকে বাপজি সে প্রাধান্য বেশি দেয়। ক্ষতি যখন হয়ে যায় তখন বাপজি সে বলে যে আমার ভুল হয়ে গেছে। শয়তান তাদেরকে এমনই যুক্তি দিয়েছে। সুমন খুব ক্রিটিক্যাল ছিল, সে বলল, ভাই আমরা দেখেছি আব্বাজান সবচেয়ে ইউসুফকে বেশি ভালোবাসে। আর আরেকটা বিষয় লক্ষ্য করেছে, বলে কি? বলে আমাদের গ্রামের ছোট বড় সবাই ইউসুফকে ভালোবাসে, আমাদেরকে কেউ দেখতে পারে না। আর প্রতিদিন আমাদের যে কোনো একটা ভাইয়ের বিরুদ্ধে আব্বার কাছে নালিশ জানায় লোকে, আর ইউসুফের সব প্রশংসা করে। আমরা যদি ইউসুফকে যদি উকতুলু ইউসুফা আবিতরাহুহু আরজা ইয়াকুলু লাকুম আজহু আবিকুম ওয়া তাকুনু মিন বাদিহি কওমান সালিহিন, সব কোরআন শরীফে এসেছে। ইউসুফের ভাইয়েরা বলল, ওই সুমন ভাইটা, যে আমরা যদি ইউসুফকে যদি উকতুলু জবাই করে দিতে পারি, তাহলে ইউসুফের ওপর যে ভালোবাসা ছিল আব্বা, সে মহাব্বত ভালোবাসাটা আমাদের দিকে চলে আসবে। ওরা বলল, ভাই ইউসুফকে যে জবাই করব বলছো, এটা মুখে বলা যতটা সহজ, বাস্তবে পরিণত করা অত সহজ নয়। বলে কেন? বলে আব্বাজানকে দেখেছি, আব্বাজান ইউসুফকে একটি বেলাও চোখের আড়াল হতে দেয় না। বলুন সুবহানাল্লাহ, এত ভালোবাসা।
বলে তা জানি, ইউসুফ কোনোদিন মাঠে যায়নি। বলে না। ওগো আমার ভাইরা, আজ যদি আমরা ইউসুফকে একটু ডেকে পার্সোনাল আড়ালে নিয়ে গিয়ে যদি আমরা বলি যে ভাই ইউসুফ, তুমি যদি একদিন মাঠে যাও, একদিন মাঠে গেলে মাঠের বাতাস, মাঠে একদিন তুমি বাতাস খেলে তোমার শরীর স্বাস্থ্য ভালো হবে, বাড়িতে থাকলে শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে। ভাই মাঠে খেলাধুলা করি, আমরা ইউসুফকে কিছু মাঠের লোভ লালসা দেখাবো, ইউসুফ চলে যাবে। আমরা ইউসুফকে ছলো বলো কৌশলে মাঠে নিয়ে যেতে পারলে আমরা হত্যা করতে পারবো। এরা অলরেডি 10টা ভাই বাপজি তারা একই মত হয়ে গেল। ইউসুফ নবী আলাইহিস সালামকে আড়ালে ডেকে নিয়ে গেল, তাকে মাঠের লোভ লালসা দেখালো। ইউসুফ বাচ্চা ছেলে, তাদের চক্রান্তর জাল বুঝতে পারেনি, ওরা যে মারবে এটা মুঠি টের পায়নি। ডাক দিয়ে বললো, ওগো আমার ভাইয়েরা, আমার আব্বা তো আমাকে যেতে দিবে না। বলে তুমি এখনই গিয়ে আব্বার কাছে অনুমতি চাও, যদি আব্বা না দেয়, অনুমতি যেতে না দিলে তাহলে তুমি কান্না শুরু করবা, বাকিটা আমরা দেখে নেব। ইউসুফ নবী তার ভাইদের চক্রান্ত বুঝতে না পেরে নিজের আব্বা ইয়াকুব নবীর কাছে গিয়ে বলেন, আব্বা আমি আজকে ভাইদের সাথে মাঠে ছাগল চড়াতে যাব। ইয়াকুব নবী বলল, বাবা আমি তোমাকে যেতে দেব না। বাবা ইউসুফ, তোমায় একটি বেলা চোখের আড়াল করে আমি রাখতে পারি না তোমাকে, আমি তোমাকে বড্ড ভালোবাসি। ইয়াকুব নবীর ছেলে ইউসুফ তিনি কাঁদতে লাগলেন। ইউসুফের 10টা ভাই তারা পাঁচিলের আড়ালে বাপজি দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা কান লাগিয়ে শুনছিল কখন ইউসুফ নবীর গলার কান্নার আওয়াজ ভেসে আসবে। ইউসুফের ভাইয়েরাও অজানার ভান করে বলেছিল, আব্বা জান, আমাদের সিনের ছোট ভাই কেন কান্না করেছে আপনি একটু খুলে বলেন। হযরত ইয়াকুব নবী আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিল, বাবা হঠাৎ করে আমার ইউসুফ ছেলে মাঠে যাব বলেছে তোমাদের সাথে ছাগল চড়াতে। ওরে আমার ছেলেরা, একটু দয়া করে আমার ছেলে ইউসুফকে তোমরা একটু বোঝাও যেন মাঠে যেন না যায়। ইউসুফের আব্বা ইয়াকুব নবী আলাইহিস সালাম বুঝতে পারলেন না যে ইউসুফের ভাইয়েরা তারাই বাপ নিয়ে যুক্তি দিয়েছে মাঠে যাওয়ার। হযরত ইয়াকুব নবীর ছেলেরা ডাক দিয়ে বলেছিল, আব্বা ইউসুফ ভাই যদি মাঠে যেতে চায় আপনি বাধা দিবেন না, আজকের মতো আপনি যাওয়ার অনুমতি দিয়ে দেন।
হযরত ইয়াকুব নবী ডাক দিয়ে বলেছিল, বেটা আমার ছেলে ইউসুফকে যদি তোমরা মাঠে নিয়ে যাও, ইউসুফ ক্ষুধা সহ্য করতে পারে না, ঘন ঘন খাবার খেতে চায়। ওগো আমার ছেলেরা, আমার ইউসুফকে তোমরা ঘন ঘন খাবার দিতে পারবা না, মাঠে তোমাদের কাছে খাবার থাকবে না, আমার ইউসুফকে তোমরা নিয়ে যেও না। ইউসুফ ভাইয়ের ছেলেরা না, ইউসুফের বাপ যে ভাইয়েরাও, তারা সবাই মিলে ডাক দিয়ে বলেছিল, আব্বা আমাদের ছোট ভাই ইউসুফ যদি মাঠে নিয়ে যায়, ইউসুফকে যদি ক্ষুধা লাগে ভোগ লাগে, আমরা দুম্বার দুধ দহন করে নিয়ে আমাদের ছোট ভাই ইউসুফকে খেতে দেব, এতে আমার ইউসুফ ভাইয়ের ক্ষুধা নিবারণ হবে। বলুন সুবহানাল্লাহ। হযরত ইয়াকুব নবী ডাক দিয়ে বলেছিল, বেটা ইউসুফকে যদি ক্ষুধা লাগলে দুধ দহন করে দিবা দুম্বার, বলে তা মেনে নিলাও। ওগো আমার ছেলেরাও, ইউসুফকে রৌদ্র লাগবে, ইউসুফ রৌদ্রে থাকতে পারে নাও, আমার ইউসুফ ছেলেকে রৌদ্রে নিয়ে যেও না, মাঠে নিয়ে যেও না। ইউসুফের ভাইয়েরাও তারা ডাক দিয়ে বলেছিল, আব্বা আপনি চিন্তিত হবেন না, ইউসুফ ভাইকে মাঠে নিয়ে যাওয়ার পর যদি আকাশের যদি রৌদ্র সূর্যের তাপ যদি আমার ভাই ইউসুফের গায়ে যদি লেগে যায়, ওগো আমার আব্বা আমরা খোরমা গাছের তাজ বানাবো, বানিয়ে আমাদের ছোট ভাই ইউসুফের মাথা দিয়ে দেব, আর সূর্যের তাপ লাগবে না। হযরত ইয়াকুব নবী বাপজি তার মনের বাসনা যেন না নিয়ে যায়, যতটাই বাপজি কথা বলতে যায়, ওই কথার পরিপ্রেক্ষিতে ইউসুফের বাপজি ভাইয়েরাও সব বাপজি তারা উপযুক্ত দলিল খাড়া করে দিয়ে বাপজি তার কথাটা কেটে দেয়। হযরত ইয়াকুব নবী লাস্টে বেলা বললেন, ক্বালা ইন্নী লা ইয়াহজুনুনি আন তাযহাবু বিহি ওয়া খাফু আন ইয়াকুলাহু যিবু ওয়া আনতুম আনহু গাফিলুন। ইয়াকুব নবী আলাইহিস সালাম বলেন, ওগো আমার ছেলেরা, আমার ইউসুফকে ভোগ লাগলে দুম্বার দুধ দহন করে দেবা মানলাও, ইউসুফকে রোদ্দুর লাগলে খুরমা পাতার তাজ বানিয়ে দেবা ওটা আমি মানলাম। ওরে আমার ছেলেরা, ইউসুফকে নিয়ে হয়তো তোমরা খেলাধুলা করতে যাবা, ইউসুফ যদি খেলাধুলা না করে, ইউসুফ থেকে হয়তো তোমরা খেলাধুলা করতে করতে তোমরা খেলাধুলায় পাগল হয়ে থাকবা। ওয়ান্তুম আনহু গাফিলুন, তোমরা ইউসুফ থেকে হয়তো তোমরা দূরে থাকবা, ইউসুফের দিকে যখন গুরুত্ব দিবা না, আই আকুলাহু দেব ওয়া খাফু, আমার ভয় হতেছে ইউসুফকে হয়তো জঙ্গলে নেকড়ে বাঘ এসে খেয়ে নেবে।
লাস্টে বলে কথা বলেন যেন না নিয়ে যায়। হযরত ইউসুফের বাপজি ভাইয়েরা ইয়াকুব নবী আলাইহিস সালামের কথা শোনার পর তারা সকলে বলেছিল, ক্বালু, সবাই মিলে তারা বলেছিল, লাইন আকালাহু দিবু, ওগো আমার আব্বা জান, আপনি কান্না করবেন না, আপনি ভয় পাবেন না। ক্বালু লাইন আকালাহু দিবু, সত্যিকারে যদি আমাদের ছোট ভাই ইউসুফকে যদি নেকড়া বাঘে যদি খেয়ে নেয়, আই আকুলাহু দিবু, যদি ইউসুফকে যদি বাঘে যদি খেয়ে নেয়, ও নাহানু উসবাতুন ইন্না ইযাল লাখাসিরুন, ও গো আব্বা জান, আমরা সকলেই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব। ও গো আব্বা জান, আমাদের ছোট ভাই ইউসুফকে মাঠে নিয়ে গেলেও আমরা 10টা ভাই গল করে লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকলে জঙ্গলের একটা বাঘ কেন, 10টা বাঘ এসে আমাদের কাছ থেকে আমাদের ছোট ভাই ইউসুফকে কেড়ে নিতে পারবে না।
ইয়াকুব নবী দেখলেন উপায় নেই, এরা নিয়ে যাবে। আর ইউসুফ কান্না বন্ধ করেনি, সে কান্না করছে যাওয়ার জন্য। ইয়াকুব নবী বললেন, বাবা আমার ইউসুফকে নিয়ে যাও, কিন্তু ওয়াখাফা ইয়াকুলাহু যিবু, আমার ভয় হইতেছে ইউসুফকে নেকড়ে বাঘে খেয়ে নেবে। তোমরা লক্ষ্য রেখে জানো ইউসুফকে বাঘে যেন হামচা যেন না দিতে পারে, ইউসুফকে যেন না খায়, একটু ভালো করে লক্ষ্য রাখবা তোমরা 10টা ভাই। বলে আব্বা আপনি কোনো চিন্তা করবেন না, আমরা পুরোভাবে চেষ্টা করবো ইউসুফকে জঙ্গলের বাঘ কেউ খেতে পারবে না। ইয়াকুব নবী শুধু বলেন, বাবা নিয়ে যাও, যাহাতে অনুমতি দিয়েছে। ইউসুফের বড় ভাই ইয়াহুদ বলে নাম ছিল, ইয়াহুদ ভাইটা এসে ইউসুফকে বাপজি কোলে তুলে নিল, কোলে তুলে নিয়ে চুমা দিতে শুরু করে দিল। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। ইউসুফের সুমন বলে ভাইটাও ইয়াহুদের কাছ থেকে বলে, বড় ভাই আমাকে দিয়ে দাও। এইভাবে বাবা এক না দুই না ইউসুফের 10টা ভাই পর পর বাপজি এক এক ভাই বাপজি ইউসুফকে কেড়ে নিয়ে তারা চুমা দেয়। ইয়াকুব নবী আলাইহিস সালাম দরজা থেকে তাকে দেখলেন আমার ছেলেরাও ইউসুফকে যেভাবে চুমা দিতে দিতে নিয়ে যাচ্ছে জঙ্গলে মাঠের দিকে, আমার মনে হয় জঙ্গলের 100টা বাঘ এসে কেড়ে নিতে পারবে না। ইউসুফ নবী আলাইহিস সালামকে একেবারে বাবা জঙ্গলে নিয়ে যখন তারা প্রবেশ করল,
হযরত ইউসুফের ভাইরা পেছন দিকে তাকে দেখে নিজের আব্বাকে আর দেখতে পাওয়া যায় না। ইয়াকুব নবী আলাইহিস সালাম তিনিও দেখতে পান না, চোখের আড়াল হয়ে গেল। ইউসুফের ভাইরা
ইউসুফের পা দুখানা ধরে বাপজি টান মেরে জমিনে ছুড়ে ফেলে দিল। ইউসুফ বাচ্চা ছেলে দাঁড়াস করে মাটিতে পড়ে গেলেন। ইউসুফের বাপজি মুখটা ফেটে বাপজি রক্ত বেরোতে শুরু হয়ে গেল। ইউসুফের কপালটা ফেটে গেল, ইউসুফের পায়ে লাগল। ইউসুফ নবী আলাইহিস সালাম চিৎকার করে বলেছিল, ওগো আমার ভাইরা, হঠাৎ করে কেন তোমরা আমাকে ঘাট থেকে কেন তোমরা জমিনে ছুড়ে ফেলে দিলে বলো? ইউসুফ নবী আলাইহিস সালাম বাপজি চিৎকার করে কান্না শুরু করে দিলেন। ইউসুফের ভাইয়েরাও কেউ বাপজি পেছন দিকে ঘুরে তাকালো না। সবাই মিলে 10টা ভাই তারা ইউসুফকে টান মেরে ছুড়ে ফেলে দিয়াও আরো তারা গভীর জঙ্গলে তারা প্রবেশ করল। হযরত ইউসুফ বাপজি দৌড়ে তাদের সাথ ধরতে পারলো না। ওই জায়গায় গাছের গুড়িতে ফাঁকা জায়গা ইউসুফ নবী বাপজি দাঁড়িয়ে গেলেন। ইউসুফ মনে মনে ভাবলেন, আমার ভাইয়েরাও জঙ্গল থেকে ফিরে আসার পথে আমাকে নিয়ে যাবে। ইউসুফের ভাইয়েরা কেন ইউসুফকে মারলো ইউসুফ তো জানতে পারলো না। ইউসুফের ভাইয়েরাও বেশ কিছুক্ষণ পর গভীর জঙ্গল থেকে বাবা কাটাওয়ালা ডাল তফসিরে মারিফুল কোরআনে পাওয়া যায়। ইউসুফের 10টা ভাই, 10টা বাপজি ভাই তারা 10টা ডাল তারা ভেঙে নিয়ে এসেছিল। এক একটা ভাইয়ের কাছে একটা করে বাপজি ডাল ছিল। ওই ডালটার গোড়া থেকে আগা পর্যন্ত বেউচিন গাছের মতো বাপজি কাটা ছিল, আঙুল সমান সমান কাটাতে ছাওয়ানো ছিল। ইউসুফের ভাইরা এসে ইউসুফকে বাপজি গোল করে ঘেরাও করে নিয়ে দাঁড়িয়ে গেল। ইউসুফ নবী ডাক দিয়ে বলেছিল, ভাই তোমরা কি ব্যাপার আমাকে গোল করে কেন ঘেরাও করে দাঁড়ালে বলো? ওগো আমার ভাইয়েরা, এত ভালোবাসো তোমরা, তোমরা আমাকে যে টান মেরে জমিনে ছুড়ে ফেলে দিলাম, এই দেখো মুখ দিয়ে রক্ত বেরোতে লেগেছে, কপালটা ফেটে গিয়েছে ভাই, পায়ের হাঁটুতে লেগেছে ভাই, আর হাঁটতে পারি না। ওরে আমার ভাইয়েরা, কেন তোমরা জঙ্গলে দৌড়ে চলে গেলে আমাকে ফেলে দিয়ে বলো? ইউসুফের ভাইয়েরা কেউ কথা বলে নাই, চোখগুলো মোটা মোটা হয়ে গিয়েছে। ও বাপজি ভাইয়েরাও, মানুষ মানুষকে যখন জবাই করতে যায় একেবারে মেরে ফেলবো বলে সিদ্ধান্ত নেয়। যে মানুষটাকে বাপজি মারবে, যারা মারবে তাদের চেহারার বাপজি দৃষ্টা তাকানো বাপজি ভালো লাগে না, তাদের সেই সময় চেহারাটা বাপজি ভয়ঙ্কর রূপ ধরে যায়, কারণ তাদের দিনটা বাপজি পাথরের মতো হয়ে যায়। ডাক দিয়ে বলেছিল, ইউসুফ আমার ভাইয়েরাও, অমন করে কেন তোমরা আমার দিকে তাকাও বলো? ইউসুফের ভাইয়েরাও চোখগুলো মোটা মোটা করে তাকিয়েছিল। হঠাৎ করে বলেছিল, ইউসুফ ভাই, তো ওই কেমন করে নবী হবে সেটা আমরাও দেখতে চাই। ইউসুফ নবী বলেন, ভাই নবী বলে আমি বুঝতে পারলাম না।
সুমন বলল, ভাই গতকালকে রাত্রিবেলা স্বপ্ন দেখেছিস? বলে হ্যাঁ। বলে ভাইকে স্বপ্নের কথা আমি আব্বাকে ছাড়া কাউকে বলি নাই, তোমরা কেমন করে জানতে পারলে? সুমন বলল, ভাই তুই যখন আব্বার কাছে বলছিলি আমি আড়াল থেকে কথাগুলো শুনতেছিলাম, সব মানে শুনে নিয়েছি রে ভাই। আমরা তোকে হত্যা করব বলে ছলো বলো কৌশল মাঠে নিয়ে এসেছে, তোকে কাটাওয়ালা ডাল দিয়ে পিটাই করতে করতে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেব। এসব বলেছিলেন, ভাই আমি ভুল করেছি, স্বপ্নের কথাটা আব্বাকে বলে। ওগো আমার ভাইয়েরা, তোমরা আমাকে আব্বার কাছে নিয়ে চলো, আমি আব্বাকে গিয়ে বলবো আব্বা যান আপনি আমার নামটা যেন আল্লাহ কেটে দেয়, আপনি দোয়া করেন। তোমাদের 10টা ভাইয়ের মধ্যে যে কোনো যেন একটা ভাইকে যেন আল্লাহ করে দেয়, সেই দোয়া করতে বলবো আব্বাকে। ইউসুফের ভাইয়েরা শুনলো না। সুমন বিলা ভাইটি বাপজি দৌড়ে গিয়ে ইউসুফের বাপজি পায়ে ডালটা মেরে দিল, আর একটা ভাই বাপজি ইউসুফের মুখের ওপর কাটাল ডালটা সপাং করে মেরে দিল। কাটাগুলো বাপজি দেহতে বাপজি নাকে মুখে ঢুকতে লাগলো। ইউসুফের বাপজি চামড়া ফুটো হয়ে রক্ত বেরোতে লাগে। ইউসুফের 9টা ভাই ইয়াহুদ বলে বাপজি বড় ভাইটা ছিল, ওই ভাইটা কাটাওয়ালা ডাল নিয়ে দাঁড়িয়েছিল, তিনি তো মারেন নাই, তফসিরে লেখা আছে। ইউসুফের বড় ভাই ইয়াহুদ বাদ দিয়ে 9টা ভাই ইউসুফের ভাইয়েরা কাটাওয়ালা ডাল দিয়ে বাপজি তারা ধারাবাহিক ভাবে মারতে শুরু করে দিল রে বাবা। ইউসুফ নবী আলাইহিস সালাম একবার তার ভাইদের পা দুখানা জুড়ে ধরে আর বলে, ওগো আমার ভাইরা, আমি তোমাদের কোনো অন্যায় করি না গো ভাই, শুধু একটাই অপরাধ, স্বপ্নের কথাটা বলাও। ওগো আমার ভাইয়ের, আর মেরোলা আমি সহ্য করতে পারি নাই। ইউসুফের ভাইদের দিলে বাপজি রহম হলো না, পা যখন ধরতে যায় ইউসুফের অন্য ভাইয়েরাও পায়ের ঝাটকা মেরে বাপজি ইউসুফকে আবার ফেলে দেয়। ইউসুফ নবী দেখলেন বড় ভাই মারে নাই। ইউসুফ নবী হামাগুড়ি দিতে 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 বাবা বড় ভাই ইহুদের পা দুখানা ধরে বলেছিল, ওগো বড় ভাই, তোমার ভাইয়েরা আমাকে নির্মম ভাবে মারতেছে, শুনে নাও, আমি এই মার সহ্য করতে পারি নাই ভাই, দেখো আমার দেহ থেকে রক্ত বেরোতেছে, এমনকি জায়গাটা পর্যন্ত লাল হতে লেগেছে। ওগো আমার ভাইয়েরা, আমি তোমাদের ছোট ভাই ইউসুফ, তোমরা আমাকে এত ভালোবাসতে, আর আজকে তোমরা এভাবে মারছো ভাই। তুমি বড় ভাই, তুমি তো মারো নাই, আমার মনে হয় তুমি বারণ করলে তোমার কথাগুলো শুনবে। ইউসুফ নবীর বড় ভাই উনি বাপজি মনে মনে চিন্তা করুন, আহারে আমার ছোট ভাই ইউসুফ তো কোনো অন্যায় করে নাই, অন্যায় করেছে আমরা শুধু পদ নেওয়ার জন্য, আমরা যেন নবী হব বলে আমার ছোট ভাই ইউসুফকে আমরা চক্রান্ত করে নিয়ে এসে আমরা অন্যায় করে মারতেছি।
হযরত ইয়াকুব মনে মনে চিন্তা করলাম, আমরা তো যে কোনো সাধারণ লোকের সন্তান নয়, আমরা একজন বিখ্যাত নবীজির বেটা। আমার আব্বা বলেছেন, কোনো মানুষকে অন্যায় করে যদি হত্যা করা হয়, যারা হত্যা করবে তারা মৃত্যুর পর ভাবছে তারা সকলেই ভাবছে জাহান্নামে চলে যাবে। আর যে ব্যক্তিকে বিনা দোষে ভাবছে হত্যা করবে, ওই ব্যক্তি ভাবছে মৃত্যুর পর নিশ্চয় আল্লাহ তার গুনাহও যদি হয়ে থাকে আল্লাহ ক্ষমা করে দিয়ে হয়তো ভাবছি মুসলিম হলে আল্লাহর উপর ঈমান থাকলে ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। হযরত ইউসুফের ভাইয়েরা ডাক দিয়ে বলেছিল, ভাইয়েরা, আমরা ইউসুফ ভাইকে যদি হত্যা করে দিই তাহলে আমরা সকলে হত্যা করে হয়ে যাব, আমরা মৃত্যুর পর জাহান্নামে চলে যাব। ওগো আমার ভাইয়েরা, আমাদের একটাই উদ্দেশ্য, ইউসুফ ভাইকে আমার আব্বার কাছ থেকে চোখের আড়াল করা। এটাই তো, এর বাইরে তো কিছু নেই। বলে ভাই, ওটাই তোকে না মেরে ফেলে তো আড়াল করা যাচ্ছে না। হযরত ইউসুফের ভাইরা ডাক দিয়ে বলেছিল, ক্বালা কাইলুম মিনহুম লা তাকতুল ইউসুফা ওয়ালকুহু ফি গায়াবাতিল জুব্বি ইয়ালতাকিতুহু বাযু সাইয়ারাতি ইন কুনতুম ফাইলিন। ইউসুফের বড় ভাই ডাক দিয়ে বলেছিল, আমার ছোট ভাইরা শুনে নাও, আমার ছোট ভাই ইউসুফকে লা তাকতুল ইউসুফা, ইউসুফকে জবাই করব না, ওয়ালকুহু ফি গায়াবাতিল জুব্বি। ওগো আমার ভাইয়েরা, জঙ্গলে দেখো কোনো ইদারা দেখতে পাওয়া যায় কিনা। আরবিতে বাপজি ইদারাকে কুয়াকে বাপজি জব্বুন বলা হয়। হযরত ইউসুফের বড় ভাই ইয়াহুদ তিনি বলেন, ওয়ালকুহু ফি গায়াবাতিল জুব্বি, যদি আমরা ইদারা দেখতে পাই ইউসুফকে আমরা ইদারায় ফেলে দেব। ইয়ালতাকিতুহু বাযু সাইয়ারাতি কুনতুম ফাইলিন। ওগো আমার ভাইয়েরা, যদি ইউসুফকে ইদারায় ফেলে দেওয়া হয়, ইউসুফকে ইদারায় ফেলে দিলাম, যেই ইদারায় ফেলবো ইদারায় যদি পানি থাকে, পানি থাকলে এসব পানি খেয়ে খেয়ে মারা যাবে। আর যদি পানি না থাকে ওই ইদারায় সাপ বিচ্ছু থাকবে, এসবকে দংশন করে দেবে। ওরে আমার ভাইয়েরা শুনে নাও, সাপ বিচ্ছু যদি না থাকে ইউসুফ ওই ইদারায় পড়ে থাকবে, আমরা উঠাবো না, ইউসুফ না খেয়ে খেয়ে শুকে শুকে মারা যাবে। শুনে নাও, যদি তা না হয় ইয়ালতাকিতুহু বাযু সাইয়ারাতি ইন কুনতুম ফাইলিন। ওগো আমার ভাইয়েরাও, এটা মিশরের দেশের লোকেরাও কেনান শহরের জঙ্গলের ভিতর নিয়ে রাস্তা আছে বলে হ্যাঁ, এই রাস্তা দিয়ে মিশরের লোকেরা তারা ব্যবসা করে যাতায়াত করে, এটাই তাদের মিশরের লোকের যাওয়ার রাস্তা। ওগো আমার ভাইয়েরাও, আমার মনে হয় মিশরের লোকেরা যদি ইউসুফকে দেখতে পাই ইদারা আছে, তাহলে তারা ইদারা থেকে ইউসুফকে তুলে নিয়ে চলে গেলে মিশরে, আর কোনোদিন আব্বার কাছে সে আসতেও পারবে না।
আর আব্বাজান বলেছিল ইউসুফকে নেকড়ে বাঘে খেয়ে নেবে। এই কথাটা থেকে আমরা একটা মিথ্যা কথা আমি সাজিয়েছি। বলে কি? বলে আব্বাকে গিয়ে বলবো ইউসুফের শরীর থেকে জামাটা খুলে নিয়ে গিয়ে। আমাদের কাছে প্রায় 200-র উপরে দুমবার ছাগল রয়েছে। আব্বা কোনোদিন আমাদেরকে বলে না যে কটা ছাগল নিয়ে গেলি আর কটা নিয়ে আসলি, হিসাব নাই না। এই 200টা ছাগলের মধ্যে থেকে একটা পাতলা দোবলা ছাগলকে আমরা জবাই করব, করে ছাগলের বডিটাকে অন্য জায়গায় দূরে ফেলে দিয়ে আসবো, আর ওই রক্তটা ইউসুফ ভাইয়ের জামাটা মেখে নেব। আব্বাকে গিয়ে বলবো, আব্বা সত্যি সত্যি আপনি বলেছিলেন ইউসুফকে নেকড়ে বাঘে খেয়ে নেবে, বাস্তবে আপনার কথাটা পরিণত হয়ে গেছে সত্যি। আব্বা বিশ্বাস করে নেবে। এরা বলল কথা তো লিগ্যাল, যুক্তিসঙ্গত, কথা তো খারাপ বলনি। সাথে হাতে বাপজি ইউসুফকে মায়ের বন্ধ করে তার শরীর থেকে জামাটা খুলে নিল। খুলে নিয়ে ইউসুফ পালিয়ে যাবে বলে তাদের কাছে দড়ি ছিল, দড়ি দিয়ে ইউসুফের মাজায় বেঁধে ফেললো। ইউসুফ বলছে, ভাই তোমরা আমার জামা খুলে নিলে, আবার তোমরা এভাবে মাজায় দড়ি বাঁধছো কেন? ভাই কাঁটাওয়ালা ডাল দিয়ে আমাকে মেরেছো, গোটা গায়ে কাটা ভুগে আছে, আমাকে বেরো নাও। ইউসুফের নুরানি বদন দিয়ে রক্ত বেরোচ্ছে। ইউসুফকে বাপজি জোর করে ধরে নিয়ে গিয়ে রাস্তার ধারে একটা ইদারা দেখতে পেল। ওই ইদারা ইউসুফকে বাপজি ফেলে দিল। ইউসুফ বলছে, গো ভাই, আমার আব্বা আমাকে একটি বেলা না দেখলে থাকতে পারে না, আমার আব্বা কাঁদবে, আমাকে নিয়ে চলো। ইউসুফের ভাইয়েরা উপর থেকে উত্তর দিল, ভাই কি তুই একা আছিস নাকি আব্বার বেটা? আমরা তো অনেকগুলো বেটা আছি, তুই মরে গেলে আমার আব্বা জান তোর কথা মুঠি খোঁজ নেবে না, জিজ্ঞাসা করবে না। ইউসুফ কাঁদতে লাগলে। ওরা জামাটা রক্ত মেখে নিয়ে বাপজি ওরা এশার সময় বাড়িতে ঢুকছে। ইউসুফের আব্বা ইয়াকুব নবী মাগরিব থেকে বারবার বাপজি শুধু দরজার গুড়িতে দাঁড়াচ্ছে আর মাঠের দিকে তাকাচ্ছেন, ইউসুফ কেন আসছে না? এরা রাত্রিবেলায় 10টা ছেলে যখন ইয়াকুব নবীর তারা বাড়িতে পৌঁছালো, ইয়াকুব নবী তাকিয়ে দেখলেন তার প্রাণে ছোট ছেলে ইউসুফ নেই তাদের সাথে। ইয়াকুব নবী বললেন, ওগো আমার ছেলেরা, আমার ইউসুফ কই? তোমাদের সবাইকে দেখছি আমি সারা দিন দেখতে পাইনি, আমার ইউসুফ কই?
ওরা সবাই মিলে।